উত্তর সিরিয়ার মানচিত্রে এক বিশাল পরিবর্তন। আজ আনুষ্ঠানিকভাবে সিরীয় সামরিক বাহিনী কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ দেইর হাফের শহরে প্রবেশ করেছে, যা অ্যালেপ্পো শহর থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার পূর্বে অবস্থিত। কুর্দি নেতৃত্বাধীন সিরিয়ান ডেমোক্র্যাটিক ফোর্সেস বা এসডিএফ এর হঠাৎ সেনা প্রত্যাহারের পরেই এই নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা হল। যেখানে একটি রক্তক্ষয়ী সংঘাতের আশঙ্কা ছিল, সেখানে আজ একটি দ্রুত ক্ষমতা হস্তান্তর সম্পন্ন হল।
এই প্রত্যাহার কোনো আকস্মিক ঘটনা নয়। গত শুক্রবার রাতে এসডিএফ কমান্ডার মাজলুম আবদি ঘোষণা করেছিলেন যে মিত্ররাষ্ট্র ও মধ্যস্থতাকারীদের অনুরোধে তারা আলেপ্পোর পূর্ব দিকের সম্মুখ ভাগ থেকে সরে যাবে। আবদি একে একটি শুভেচ্ছা নিদর্শন হিসেবে অভিহিত করেছেন। আজ সকাল সাতটার মধ্যে হাজার হাজার এসডিএফ যোদ্ধা ইউফ্রেটিস নদীর পূর্ব দিকে চলে যেতে শুরু করে। সিরীয় প্রতিরক্ষা মন্ত্রণালয়ের কাছে এটি রাষ্ট্রীয় কর্তৃত্ব পুনর্প্রতিষ্ঠার একটি মুহূর্ত। তারা সারা দিন কুর্দি যোদ্ধাদের চলে যাওয়া পর্যবেক্ষণ করেছে এবং শহর পুরোপুরি খালি হবার পর নিজেদের ইউনিট মোতায়েন করেছে। কিন্তু এই সামরিক কৌশলের আড়ালে রয়েছে এক মানবিক সংকট। গত আটচল্লিশ ঘণ্টায় দেইর হাফের এবং পাশের মাসকানা শহর থেকে অন্তত এগারো হাজার মানুষ পালিয়েছে। যুদ্ধের আশঙ্কায় পরিবারগুলো যা পেরেছে তাই গুছিয়ে নিয়ে সরকারি এলাকার দিকে রওনা দিয়েছে। যদিও সিরীয় সেনাবাহিনী মানবিক করিডোর খুলেছে, কিন্তু বাসিন্দারা চেকপোস্টগুলোতে বিশৃঙ্খলার অভিযোগ করেছেন। দেইর হাফেরের বর্তমান পরিস্থিতি অনেকটা থমথমে। একদিকে বড় যুদ্ধ এড়ানোর স্বস্তি, অন্যদিকে দীর্ঘ চোদ্দ বছরের সংঘাতের ক্লান্তি। এটি কেবল একটি স্থানীয় লড়াই নয়, এটি প্রেসিডেন্ট আহমদ আল শারার নতুন সিরীয় প্রশাসনের জন্য একটি বড় পরীক্ষা। দু হাজার চব্বিশ সালের শেষের দিকে আসাদ সরকারের পতনের পর আল শারা দেশকে ঐক্যবদ্ধ করার প্রতিশ্রুতি দিলেও কুর্দি নিয়ন্ত্রিত উত্তর অঞ্চলটি এখনও একটি জটিল ধাঁধা। যুক্তরাষ্ট্র এখানে একটি কূটনৈতিক ভারসাম্য বজায় রাখার চেষ্টা করছে। মার্কিন কর্মকর্তারা গতকালই উত্তেজনা প্রশমনে দেইর হাফের সফর করেছিলেন। অন্যদিকে মার্কিন সেন্টকম উত্তর পশ্চিম সিরিয়ায় আল কায়দা সংশ্লিষ্ট এক নেতাকে ড্রোন হামলায় হত্যার খবর নিশ্চিত করেছে। এখন দেখার বিষয়, ওয়াশিংটন কিভাবে কুর্দিদের সমর্থন এবং দামেস্কের নতুন সরকারের সাথে সম্পর্কের সমন্বয় করে। দেইর হাফেরে সূর্য অস্ত যাবার সাথে সাথে সিরীয় সেনাবাহিনী বলছে, তাদের কাজ কেবল শুরু হয়েছে। ইঞ্জিনিয়ারিং ইউনিটগুলো এখন পরিত্যক্ত মাইন ও বিস্ফোরক পরিষ্কার করছে। তবে সেনাবাহিনীর নজর এখন আরও পূর্ব দিকে। খবর পাওয়া যাচ্ছে যে সেনাবাহিনী ইতিমধ্যেই মাসকানা এবং কৌশলগত টাবকা বাঁধের দিকে অগ্রসর হচ্ছে। অবশ্য এসডিএফ সিগন্যাল দিয়েছে যে তাদের এই সদিচ্ছা বা পিছু হটার একটি সীমা রয়েছে। তারা দেইর হাফের ছেড়ে দিলেও পূর্ব দিকের তেলক্ষেত্র ও গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো রক্ষায় লড়াই করার অঙ্গীকার করেছে। ইউফ্রেটিস নদী বর্তমানে সীমানা হলেও সিরিয়ার ইতিহাসে কোনো সীমানাই দীর্ঘস্থায়ী হয়নি।
আল জাজিরার পক্ষ থেকে আমি আলেকজান্ড্রা বায়ার্স। উত্তর সিরিয়ার সর্বশেষ খবরের জন্য আমাদের সাথে থাকুন।